আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আজকের প্রথম প্রশ্ন, ওযু ছাড়া কি আযান দেওয়া জায়েজ আছে? এর উত্তর হলো জি, ওযু ছাড়া আযান দেওয়া জায়েজ আছে, এতে কোনো গুনাহ হবে না। কিতাবুল আসারের 58 নম্বর বর্ণনা এসেছে, হযরত ইব্রাহিম নাখাই রহমতুল্লাহি আলাইহি বলেছেন, ওয়ালা বাসা বি আন ইউআযযিনাল মুআযযিন ওয়া হুয়া আলা গায়রিল উযু, অর্থাৎ মুয়াজ্জিন যদি ওযু ছাড়া আযান দেয় তাহলে এতে কোনো অসুবিধা নেই, কোনো গুনাহ হবে না। তবে ওযুর সহিত আযান দেওয়া সুন্নত, এজন্য প্রত্যেক মুয়াজ্জিন ভাইদের উচিত ওযুর সহিত আযান দেওয়ার অভ্যাস গড়ে তোলা। কোনো ওযুর না থাকলে ওযু ছাড়া আযান না দেওয়া উচিত। মুসান্নাফে আব্দুর রাজ্জাকের 1799 নম্বর বর্ণনা এসেছে, হাক্কুন ওয়া সুন্নাতুন মাসনুনুন আন লা ইউআযযিনাল মুআযযিনু ইল্লা মুতাওয়াদ্দিয়া, অর্থাৎ মুয়াজ্জিনের উপর দিয়ানাতান হক এবং সুন্নত হলো মুয়াজ্জিন ওযু সহ আযান দিবে, ওযুবিহীন আযান দিবে না। হানাফি মাযহাবের প্রসিদ্ধ ফেকার কিতাব হিদায়ার মুসান্নিফ আল্লামা বুরহানুদ্দিন আবুল হাসান আলী বিন আবি বকর বিন আব্দুল জালিল আর রুশদানি আল মার্গিনানি, ওফাত 593 হিজরি, তিনি লিখেন, ওয়ায়ামবাগি আইয়ুআজ্জিনা ওয়ায়ুকিমা আলা তুহরিন, অর্থাৎ পবিত্রতার সাথে মুয়াজ্জিনের আযান এবং ইকামত দেওয়া উচিত। লিআন্নাল আযানা ওয়াল ইকামাতা যিকরুন শরীফুন, কেননা আযান ও ইকামত হচ্ছে মর্যাদাপূর্ণ জিকির। ফায়ুস্তাহাব্বু ফিহি তহারতু, সুতরাং আযান এবং ইকামতের ক্ষেত্রে মুস্তাহাব হলো পবিত্রতার সাথে দেওয়া। ফাইন আযানা আলা গায়রিল উযু ইজাজা, তথাপিও যদি কেউ ওযু ছাড়া আযান দেয় তাহলে ওটা জায়েজ আছে, এতে গুনাহ হবে না। কিন্তু দুঃখজনক বিষয় হলো, যদি আমি ভুল না করে থাকি তাহলে বাংলাদেশের অধিকাংশ মুয়াজ্জিন ভাইয়েরা নিয়মিত ফজরের আজান ওযু ছাড়া দিয়ে থাকে। কেননা ঘুম থেকে উঠে আগে প্রথমত সময় কম থাকে, এজন্য আজান দেয়, এরপরে ইস্তেঞ্জা করে, এরপর ওযু করে। এজন্য যেই অঞ্চলে এই সমস্ত কাজ বেশি হয়, ওযু ছাড়া সবসময় আজান দেওয়া হয়। ওযু ছাড়া আজান দেওয়া যদিও জায়েজ আছে, কিন্তু ওযু ছাড়া আজান যেখানে নিয়মিত দেওয়া হয়, বেশি বেশি দেওয়া হয়, সেই অঞ্চলে সেই এলাকাতে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে বালা মুসিবত অনেক বেশি আসে। এজন্য ওযু ছাড়া মুয়াজ্জিন ভাইদের জন্য আজান দেওয়া উচিত নয়। ওযু ছাড়া যদিও আজান দেওয়া জায়েজ আছে, তবে ওযুর সহিত আজান দেওয়া উত্তম এবং এটাই মুস্তাহাব কাজ। তাছাড়া আজান দেওয়ার অনেক ফজিলত রয়েছে। হাদিস সাক্ষ্য দেয় যে ব্যক্তি কোনো মুমিন মুসলমান একাধারে 7 বছর পর্যন্ত নিয়মিত আল্লাহর সন্তুষ্টির জন্য মানুষকে আল্লাহর দিকে ডাকবে আজানের মাধ্যমে, কাল কিয়ামতের ময়দানে তার চেহারা থেকে নূর চমকাইতে থাকবে, নূর বের হবে এবং তার গর্দান সমস্ত মানুষের গর্দানের চেয়ে উঁচু হবে, উপরে থাকবে। এই জন্য এই মর্যাদা আমাদের প্রত্যেকের হাসিল করা উচিত, প্রত্যেকের অর্জন করার চেষ্টা করা উচিত। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। আজকের দ্বিতীয় প্রশ্ন, নাপাক অবস্থায় মহিলাদের জন্য বাচ্চাদেরকে, সন্তানদেরকে দুধ পান করাতে কি কোনো অসুবিধা আছে? উত্তর হলো না, মহিলাদের জন্য নাপাক অবস্থায় বাচ্চাদেরকে দুধ পান করানো জায়েজ আছে, এতে কোনো অসুবিধা নেই।
আন আব্দুল্লাহ ইবনে সাদিন ক্বালা সাআলতু নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন মুওয়াকালাতিল হাইজি ফাকালা ওয়াকিলহা। হযরত আব্দুল্লাহ বিন সাদ রাদিয়াল্লাহু আনহু বলেন যে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হায়েজগ্রস্ত মহিলার সাথে খানাপিনার হুকুম সম্পর্কে জিজ্ঞাসা করলাম। তিনি বললেন, ওয়াকিলহা, তুমি তার সাথে খানাপিনা করো, এতে কোনো অসুবিধা নেই, এতে কোনো গুনাহ হবে না। ক্বালা আবু ঈসা ওয়া হুয়া কাউলু আম্মাতি আহলিল ইলমি লাম ইয়ারাউ বিমুওয়াকালাতিল হাইজি বাসান। ইমাম তিরমিজি রহমতুল্লাহি আলাইহি বলেন, জমহুর উলামায়ে কেরামের মতে হায়েজগ্রস্ত মহিলাদের সাথে খানাপিনা করাতে কোনো অসুবিধা নেই, এতে জায়েজ আছে, কোনো গুনাহ হবে না। শরীয়তের দৃষ্টিতে এটি কোনো দূষণীয় কাজ নয়। কাজেই উপরোক্ত হাদিস থেকে স্পষ্ট বোঝা গেল, হায়েজগ্রস্ত অবস্থায় অথবা নাপাক অবস্থায় স্ত্রীদের সাথে খানাপিনা করা, মহিলাদের সাথে ওঠা বসা করা সবই জায়েজ আছে। ঠিক তেমনিভাবে সন্তানকে দুধ পান করানো হায়েজ অবস্থায়, নাপাক অবস্থায় জায়েজ আছে, এতে কোনো অসুবিধা নেই, গুনাহ হবে না। তবে উত্তম হলো সবসময় চেষ্টা করা যেন বাচ্চাদেরকে পবিত্র অবস্থায় দুধ পান করানো হয়। আজকের তৃতীয় প্রশ্ন হলো, আসরের নামাজের পর কাযা নামাজ অথবা নফল নামাজ পড়া যাবে কিনা? এর উত্তর হলো, আসরের নামাজের পর থেকে সূর্য অস্তমিত হওয়া পর্যন্ত যে কোনো নফল নামাজ পড়া মাকরুহ। তবে যদি পিছনের ফরজ নামাজের কাযা আদায় করা হয়, সেক্ষেত্রে হুকুম হলো নিষিদ্ধ ওয়াক্ত আসা পর্যন্ত পড়তে পারবে, নিষিদ্ধ ওয়াক্ত এসে পড়লে আর পড়তে পারবে না। তবে যদি কোনো ব্যক্তি ওই দিনের আসরের নামাজ না পড়তে পারে, সেক্ষেত্রে আসরের নামাজটা সূর্য অস্তমিত হওয়া পর্যন্ত সে পড়তে পারবে, মাগরিবের আগ পর্যন্ত সে পড়তে পারবে। হাদিস শরীফে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহা আনিস সালাতি বা'দাল আসরি হাত্তা তাগরুবাশ শামসু। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসরের পরে সূর্য অস্তমিত হওয়া পর্যন্ত কোনো ধরনের নফল নামাজ পড়তে নিষেধ করেছেন। কাজেই আসরের নামাজের পর থেকে সূর্য অস্তমিত হওয়া পর্যন্ত নফল নামাজ পড়া মাকরুহ। যদি ওই দিনের কাযা নামাজ হয় তাহলে পড়তে হবে সূর্য অস্তমিত হওয়ার আগ পর্যন্ত। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই মাসআলাগুলো বোঝার এবং আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।